আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Respected brothers and sisters in Islam, Sounds of Sakinah পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের কাছে যে প্রশ্ন এসেছে সেটা হলো যে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অস্ট্রেলিয়ান কনটেক্সটে আরও বেশি, এই অর্থে যে কখনো কখনো বছরে একবার দুইবার জানাজা পড়া হয়, তো সেক্ষেত্রে ডেফিনেটলি এটা ভুলে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে এবং অনেক সময় বাংলা অথবা ইংলিশের পার্থক্যের কারণে অথবা মাযহাবগত পার্থক্যের কারণে অনেক সময় অনেকে কনফিউজড হয়ে যান। তো সে সকল জায়গা থেকে আসলে বিষয়টা জেনে আমাদেরকে একটু ইস্তেকামত এবং স্ট্রং এলেম থাকা দরকার যে আমি আসলে জেনে বুঝে সঠিকটাই করছি। তবে ডেফিনেটলি এটা অনেক দীর্ঘ আলোচনার দাবি রাখে। আমরা সংক্ষিপ্ত তিন মিনিটের এই আলোচনায় এমন কিছু মৌলিক কথাটা আমরা বলতে চাই যেটার মাধ্যমে ডেফিনেটলি আমাদের দর্শক শ্রোতা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকের জন্য উপকার আসবে ইনশাআল্লাহ। হানাফি মাযহাব এবং শাফিঈ মাযহাবের মধ্যে মৌলিক কিছু পার্থক্য রয়েছে। তা আমি উভয় বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব, যিনি যেখান থেকে দেখছেন আপনি ফাইনালাইজ করতে পারবেন এবং আপনি বিষয়টা বুঝে আপনার মতো করে আমল করতে পারবেন। নাম্বার ওয়ান হলো যে জানাজার নামাজের প্রধান চারটি তাকবীর, প্রধান চারটি তাকবীর এর প্রত্যেকটা জায়গাতে গিয়েই মতামতের বা ভিন্নতা রয়েই গেছে যে তাকবীরের সময় আপনি হাত তুলবেন নাকি তুলবেন না, সূরা ফাতিহা পাঠ করবেন নাকি পাঠ করতে হবে না, সালাম কি একদিকে ফিরাতে হবে নাকি উভয় দিকেই ফিরাতে হবে। তো এরকম কিছু বিষয়ে কনফিউশন থেকেই যায়। তারপরও আসুন আমরা একটা জিনিস ফলো করি এবং অন্য বিষয়গুলো এক্সপ্লেন করি যাতে বিষয়টা সহজ হয়। নাম্বার ওয়ান হলো এগেইন যে কোনো স্পেসিফিক নিয়তের দরকার নাই। মাইয়েত যিনি সামনে আছেন, পুরুষ মহিলা যিনি হোক, আপনি ইমামের পিছনে নামাজ পড়তেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজে কিফায়া, সমাজের পক্ষ থেকে কিছু মানুষকে এটা অবশ্যই আদায় করতে হবে। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সলাত, একটা ইবাদত। এবং এটা হলো অফিসিয়াল ফেয়ারওয়েল, যে অফিসিয়ালি ইসলামের পক্ষ থেকে তাকে দোয়া করে ধন্যবাদ দিয়ে তাকে তার রবের কাছে পৌঁছে দেওয়ার আনুষ্ঠানিকতা। তো সেই ক্ষেত্রে আমি যে কথাগুলো বলছি, আমি যে কাজটা করছি, এটা যেন সঠিক এবং সুন্দর হয়, সেজন্যই এই আজকের এই সংক্ষিপ্ত প্রোগ্রাম এবং আলোচনা। তো প্রথমেই আপনি নিয়তটা মনে মনে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া, বা আমি এরকম করতেছি সেরকম করতেছি, কোনো কিছু বলার দরকার নাই। ইমামের সাথে আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। দাঁড়াই আপনাদেরকে কবরের সামনে অথবা মৃত্যুর সামনে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু প্রাইমারিলি আপনি এটা ফিল করেন যে আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন।
সূরা ফাতিহা আপনি এখানে পাঠ করবেন, এটাই অধিকাংশ উলামায়ে কেরামের মতামত। তবে হানাফি মাযহাব অনুযায়ী শুধু বলা হয়েছে যে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা বলতে বলা হয়েছে। এটা বললে দোষ কি নাই, কোনো ব্যাখ্যার মধ্যে নাই। তবে সঠিক যেটা সেটা হলো সূরা ফাতিহা পাঠ করবেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এটা আপনি পাঠ করবেন। নাম্বার টু হলো তারপর আবার কি হবে, আল্লাহু আকবার, হাত তুলে তাকবীর দেওয়াটাই সবচেয়ে বেস্ট। এভাবে আপনি আবার হাত তুলবেন এবং হাত তুলে আল্লাহু আকবার বলার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এরকম ভাবে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর হবে এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে এসে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু, এই হু নাকি হা এই নিয়ে ভুল বোঝাবুঝি হয়। তাহাকে মানে কি পুরুষ নাকি মহিলা, আরবিতে হু মানে হলো পুরুষ, হা মানে হলো মহিলা। তো এটা আপনি যদি বুঝে বলতে পারেন পারবেন, না পারলে মিনিমাম আল্লাহ তাকে মাফ করে দেন। আল্লাহুম্মা গফিরহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু, এরকম অনেকগুলো দোয়া আছে। মিনিমাম আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এটা হলো মেইন, আল্লাহ তাকে মাফ করে দিন, তাকে জান্নাতবাসী করুন। এই কথাগুলো আপনি মনে মনে আরবিতে, বাংলায়, ইংলিশে যেভাবে পারেন বলবেন, তবে আরবিটাই সবচেয়ে বেস্ট এবং সহি এবং সুন্দর। যদি কিছুই না পারেন তখন শুধু দোয়া করবেন, মনে মনে যে দোয়া পারেন। তারপরে আল্লাহু আকবার, চতুর্থ তাকবীর, তারপরে কোনো দোয়া নাই। কেউ কেউ বলেছেন এখানেও কিছু দোয়া আছে, যদি সময় থাকে বলবেন, না পারলে মোস্টলি আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাত ছেড়ে দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটার মাধ্যমে আপনার জানাজা শেষ হয়ে যাবে। তো আশা করছি এটার মাধ্যমে আমরা প্রাইমারি কনসেপ্টটা ক্লিয়ার হবে এবং আমরা যেন সঠিক ইবাদতটা সঠিকভাবে করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।